সবার আগে সকলকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে কোনো কন্ট্রোভার্সি বকবকানি নয়, বহুত বিরক্ত লাগছে এগুলো, মানে মাথা ফাথা পুরো খিচকে যাচ্ছে, কী থেকে কী বলে দেবো তার কোনো ঠিকানা নেই। তো তার জন্য চলে এসেছি আজকে একটা ব্লগ নিয়ে তোমাদের, কারণ ব্লগটা অনেকদিন ধরেই জমে আছে, তোমরা তো জানোই। আর সেই দিদিবাড়িতে গেছিলাম, সেই ভিডিও ফিডিও তোমাদের কিছু দেওয়াই হয়নি আমার। তো আমি মনে করলাম না আজকে এবার ভিডিওটা তোমাদের দিয়ে দিই, কারণ এবার ভিডিও জমে যাচ্ছে, ভিডিও করে করে রাখছি, এই ক্যাজরা বৃত্তির জন্য ভিডিও দেওয়া হচ্ছে না। এবার তোমরা অনেক ভাবতে পারো যে তুমি দিচ্ছ কেন, দিব না কেন, দেবো না কেন, দিব বলতেছিলাম, দেবো না কেন, কারণ মাথা যখন খিচকে যায় তখন বলতেই হয়। আর আস্তে আস্তে আশা করি সবার কাছে সবটাই পরিষ্কার হয়ে যাচ্ছে কী জন্য কী বিষয়। অ্যাকচুয়ালি আমি এখানে সীমাদিকে বলতে চাই, সীমাদি বুঝতে পারছো তো? তুমি আগের দিনই একটা ভিডিওতে বলেছিলাম, তোমাকে এই কথা বলেছিলাম, আমি এর আগের দিন ভিডিও নামিয়েওছিলাম এই নিয়ে, তুমি বলেছিলে যে পূজা তো ওদের সংসার চেয়েছিল, তাহলে আজকে ওর বাবা মা যখন রাজি পূজা কেন এরকম করছে? দেখেছো দি ভাই, আমি জানি ওরা প্রত্যেককে নাকে দড়ি দিয়ে ঘোরাবে, তোমাদের থেকে দুদিনের জন্য বেশি হলেও ওদেরকে আমরা চিনি। তোমরা তো ইউটিউব সোর্সে চেনো, কদিন সামনাসামনি দেখেছো, ওদেরকে আমরা এরকম সামনাসামনি দেখেছি, ঠিক আছে? ওরা কীরকম মানুষ আমি জানি দিদিভাই, তাই জন্য আবারও বলছি দিদিভাই, ওদের সংসারে আমার কোনো কিচ্ছু, কোনো মাথা ব্যথাই নেই, ঠিক আছে? ওদের সংসার হোক না হোক আমার কোনো মাথা ব্যথা নেই। অবশ্যই একটা মেয়ে হয়েছে বা একটা মেয়ের সংসার বাঁচুক, কিন্তু তার মানে এটা নয় যে একটা ছেলের জীবন নষ্ট করে দিক, তাই না? তো সেক্ষেত্রে আর এই মেয়েটার বাবা মা কীরকম সেটা আমরা সবাই খুব ভালো মতন জানি, তোমরা নিজেরাও দেখেছো। এরা সবসময়, আর আমি তোমাদেরকে বলছি কেন টিপাল এগুলো মানতে চাইছে না, কারণ টিপাল সবসময় চেয়েছে যে ওর পায়ের নিচে মানুষ থাকুক, ঠিক আছে? যেদিনই ওর মনে হবে যে ওর পায়ের ওপরে এই মানুষগুলো, ও সেই দিনই এই মানুষগুলোর সাথে খারাপ ব্যবহার করবে। আমাদের সাথেও প্রথম ছোটো ভালো ব্যবহার করেছিল, যখন দেখেছিল যে না আমরা কিন্তু পায়ের নিচে থাকার মানুষ নই, আমরা লেভেলে লেভেলে একটা মানুষ, লেভেলের একটা মানুষ, ওর সাথে সাথে লেভেল লেভেল হয়ে যাচ্ছি, সেই পর থেকে আমাদের সাথে হিংসামি বদমাশি। কারণ একটা জিনিস ছিল যে হট করে যখন ও জানতে পারলো যে আমি আমার বাবার একটাই মেয়ে, ওরা তখনই একটা খুব মারাত্মক রকম খটকা লেগে গেছিলো যে ও তাহলে তো এখানে কম্পেয়ার করা যাবে না, কারণ ওনার বউ হচ্ছে তারা চার বোন, আমি আমার বাবা মার একটা মেয়ে, ওনার শ্বশুরবাড়ি ভাগ হলে তো চারটে ভাগ হবে, আমার বাড়ি ভাগ হলে তো একটাই থাকবে। যখন জেনেছিল ওর টিপালের নিজস্ব বাড়িতেও ওরা চার ভাই বোন, কিন্তু শুভ একটাই ছেলে। এই নিয়েও অনেক সমস্যা দি ভাই, যে ও শুভর বাবার ভাগটা শুভ তো একাই পাবে, কিন্তু আমার বাবার ভাগটা তো আমাদের চার ভাইকে ভাগ করতে হবে। তো এই জিনিসগুলো ছোটোখাটো ব্যাপারগুলো নিয়ে প্রচুর প্রচুর রকম হিংসা ওদের মধ্যে দিদিভাই, সবাইকেই বলছি, কারণ শুধু দিদিভাই বলে নয়। তো ওরা এটা সবসময় চায়, এই জন্যই প্রীতমকে ওরা মানতে চায় না, কারণ প্রীতম এমনই একটা ছেলে, ওর কারোর কাছ থেকে 2 টাকা নেওয়ার ক্ষমতা মানে দরকার পড়ে না, ওর নিজস্ব ক্ষমতা আছে, নিজের সব কিছু করার। এটা টিপালদের পছন্দ নয়, কারণ ওরা চায় ওদের নিচের মানুষ, ওদের উপরের কোনো মানুষ উঠে গেলে না ওরা সেটা নিতে পারে না, কারণ ওরা ওদের নিজেদেরকে বড় দেখাতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তোমরা নিজেরাও দেখেছো যখন গোল্ড কালেকশনের ব্যাপার ছিল, ফার্স্ট গোল্ড কালেকশনটা কিন্তু আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, তারপরে কিন্তু ওরা দেখিয়েছিল গোল্ড কালেকশনটা ভালো করে। যারা পুরনো আমার ভিউয়ার্স আছো তোমরা সবাই জানো, উনি আমার এত আগে ইউটিউবে আসার পরে উনি কিন্তু গোল্ড কালেকশন দেখায়নি, কিন্তু যেহেতু আমি গোল্ড কালেকশন দেখিয়েছি তার দুদিন বাদেই ওনারা ওনাদের গোল্ড কালেকশন দেখিয়েছে। তো আমি খুব ভালো মতন জানি দিভাই, সীমাদি তোমাকেই বলছি, এরা মেয়েটাকে সংসার করতে দেবে না। মেয়েটাকে সংসার করতে যদি দিত তাহলে মেয়েটাকে সংসারিক তৈরি করতো। এই যে গত 11 মাস ছিল, এই 11 মাসে অবশ্যই মেয়েটাকে সংসারিক কীভাবে সংসার করতে হয় সেটা শেখাতো। রাত্রির 1টায় উঠে চাউমিন বানিয়ে খাওয়া শেখাতো না, ঠিক আছে? বেলা 2টোর সময় উঠে খাবার খাওয়া শেখাতো না, ওই হাতের ওপর গিয়ে ডিম সিদ্ধ কফি দেওয়াটা শিখতো না, মেয়েকে নিজেরাই শেখাতো। যদি সংসার করানোর হতো, ওরা সংসার করানো না। তোমরা একদম ঠিকঠাক ধরেছো, 10 লাখের মাথায় এখন ভূত চেপেছে, বুঝেছো? ওরা বহুত টাকার লোভী। মেয়েটাকে ওরা টাকার জন্য, মানে মেয়েটাকে দিয়ে ওরা মানে এই সংসার সংসার একটা খেলা শুরু করে দিয়েছে, বুঝেছো? নাহলে তোমরাই বলো না, যেই মেয়েটার একদিন আগের কদিন আগে কৃষ্ণনগরের ম্যাডামের কাছে বললো আমি ছেড়ে দিচ্ছি, দুদিন আগে, দুদিন বাকি ডিভোর্সের, ঠিক তার দুদিন আগে গিয়ে প্রীতমের ঘাড়ে চেপে বসলে। এই প্ল্যানিংগুলো কি খুব এমন হয় তোমাদের? এই টিপালের সাথে টিপালের অশান্তি কি মনে হয় তোমাদের সব জেনুইন ছিল? না, একদমই না। আর এটা যদিও ঝিমিও বলেছিল যে এগুলো সব নাটক চলছিল। তো যাই হোক, তোমরা কতটা বুঝবা কতটা বিশ্বাস করবা জানি না, কিন্তু তোমরা যে কথাগুলো পরে বলছো, আমি কথাগুলো অনেক আগে বলে দিয়েছি, তখন শুনতে হয়তো খুব খারাপ লাগছিল, বাট এটাই বাস্তব সত্য। বিশ্বাস করো চাই না করো, এটাই বাস্তব সত্য। তো যাই হোক, আমি আর বেশি কিছু করে বলবো না, তোমরা আমার ব্লগটা দেখো। তো এই ক্যাঁচা পার্টিতে আমার থাকলে কথা বলতে গেলে এদের নিয়ে কথা বললে কথা শেষ হবে না, তো বলতেই থাকবো। তো চলো তোমরা আমার ব্লগটা দেখো, টাটা।
প্রথমেই বলছি ভিডিওটা কিন্তু আজকের নয়, কারণ আমার দিদিবাড়ি যেদিন গেছিলাম সেদিনকার ভিডিও বলেছি তোমাদেরকে, অনেক ভিডিও করে করে রেখেছি, কিন্তু ভিডিওগুলো ছাড়া আর হচ্ছে না। একটার পর একটা, একটার পর একটা গন্ডগোলের কারণে আর ভিডিও ছাড়া হচ্ছে না। আমার কাছে প্রচুর ভিডিও জমে গেছে, তো তাই ভাবলাম আজকে একটু এই ভিডিওগুলোই আমি ছাড়ি, কারণ এত যেগুলো হচ্ছে সেগুলো আর সহ্য হচ্ছে না, মাথা ফাতা গরম হয়ে যাচ্ছে, কখন কি বলে বসবো তার ঠিক নেই, আবার আমার নামে কেস ফেস হয়ে যাবে, বাবা দরকার নেই আমার। তো চলো এবার একটু ব্লগ দেখো।
তো আপাতত টালিগঞ্জ স্টেশনে আছি, এই যে দেখতেই পাচ্ছ টালিগঞ্জ, উল্টো হবে, হ্যাঁ টালিগঞ্জে আছি। এবার এখান থেকে অটো ধরবো, চলো যাওয়া যাক।
আমি চলে এসেছি টালিগঞ্জ স্টেশন, এই যে দেখতেই পাচ্ছ ফার্স্ট টাইম, এর আগে 9 বছর আগে এসেছিলাম, তারপরে এই আসলাম, এদিকটা একদমই আমার আসা হয়ই না। তো স্টেশন থেকে নেমে আমি অটোতে উঠে গেছি, অনেকটা দূরে, 3টে অটো চেঞ্জ করে আমি আসতে হয়েছে এখানে, অনেকটা দূর ওদের বাড়ি।
তো আমি চলে এসেছি, এসে চেঞ্জ করে নিয়েছি, কারণ প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে। এই সবে আসলাম, এখন বাজে 2:30। তো এখন খাওয়া দাওয়া করবো, অলমোস্ট বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ওরা বড়রা সবাই খেতে বসবো। চলো খাওয়া যাক, কী খাওয়া দাওয়া খাচ্ছি সব তোমাদের সাথে শেয়ার করবো, চলো চলো।
দিদি বানিয়েছে চিকেন বিরিয়ানি, দেখতেই পাচ্ছ বসে গেছি সব খেতে। তোমরা তো জানো এখানে সবাই এসে, জেঠু, বম্মা, দিদিরা, মা সবাই এসছে। আমি আজকে আসলাম, কারণ ওরা 4 দিন আগে এসছে, আমি আজকে থেকে কালকে বেরিয়ে যাবো।
তো আপাতত খেতে বসে গেছি, খাওয়া দাওয়া করে নিই, প্রচুর গরমে কষ্ট হচ্ছে। এসে সবে গাটা ধুলাম, এসে মন্দাকিনীরা এই যে খেতে দিচ্ছে। ভালো আছো? ভালো আছো?
আমি যাওয়ার পথে যে রসগোল্লা নিয়ে গেছিলাম, আমি প্রত্যেককে মিষ্টি বেড়ে বেড়ে দিয়ে দিচ্ছিলো। তো আর এই যে হাতে ছিল কোল্ড ড্রিঙ্কস, কারণ বিরিয়ানি খাওয়ার পর কোল্ড ড্রিঙ্কসটা না একটু না হলে একদমই হয় না, তাও আমার পেট পুরো ভার হয়েছিল।
প্রচুর গরম, প্রচুর গরম। চলো ছাদে উঠে উপরে যাই। ওরা বলে উপরে তাপের তো কত সুন্দর। কিগুলো? হ্যাঁ, এখান থেকে আমার আগের বার যখন আসছিলাম ফুলকপি চাষ হচ্ছিল। হ্যাঁ, ওই দেখো ওখানে ঢ্যাঁড়স গাছে ঢ্যাঁড়স চাষ হয়েছে। এই জায়গাটা, এটা হচ্ছে আমার দিদি বাড়ি, আর আমার দিদি বাড়ির এই জায়গাটা অনেকটা জায়গা নিয়ে, এই যে এই পোর্শনটা, এগুলো সব ওদের। এই যে এইখান থেকে যে দেখতে চাই না কতদূর দেখাতে পারবো, এই যে এই দিক দিয়ে যতদূর ওই যে ওই পুকুর, এগুলো কত গাছ দেখো বাড়িতে। এই দেখো, এই সামনে এটা একটা পুকুর। এগুলো পুরো, এই পুরো যতদূর চোখ যাবে এই অবধি। ওই যে ওইখানে একটা পুকুর আছে, জানি না দেখতে পাচ্ছ কিনা। এগুলো সব ওদের জায়গা। ও কারেন্ট চলে গেছে, প্রচুর গরম লাগছে। যে ওটা কত সুন্দর হাওয়া বলো তো মা, তোমার হাত পাখার হাওয়া লাগছে? এই হাওয়াটা কত সুন্দর, কি সুন্দর আলো ওই দিকটাতে। ভিডিওটা সুন্দর হবে এখানে করলে, দেখেছো? এই জায়গাটা নয়, এই জায়গাটা আমার দিদিদের নয়, মানে এই যে এই সীমানাটা বরাবর পুরো প্রচুর জায়গা ওদের বাড়িতে বাবা। আর ওই দিকটাতে গেলে আরও দেখাতে পারবো অনেকটা জায়গা। ওই যে ওই পাঁচিলটা অবধি। হ্যাঁ চলো একটু বসি। হ্যাঁ,
আমরা বোনগুলো সব ছাদে বসেছিলাম, বাচ্চাগুলো সব খেলছিল ছাদে, বেশ হাওয়া ছিল, প্রচুর গরম ছিল ওই দিন। তো এই যে আমরা সব দেখো না বসে আছি বোনগুলো, আর বাচ্চাগুলো সব খেলছে। আর এখন হয়ে গেছে সন্ধ্যায়, যে দেখতে পাচ্ছ আমি দোকানে এসে, এখানে এসে আমি আবার থামস আপ খাবো, কারণ আমার পেট বহুত ভার হয়েছিল। তো একটা থামস আপ কিনে এখানে খাচ্ছিলাম, দিদি আর আমি দুজনে এসেছিলাম। আর এখান থেকে নেবো আমি চাউমিন সবার জন্য, সন্ধ্যেবেলা টিফিন করার জন্য। আমি চাউমিনটা নিলাম, দিদি বহুত বারণ করছিলো কিন্তু আমি বললাম না আমিই নেবো। তো এই যে আমি এখান থেকে চাউমিন নিয়ে নিলাম সবার জন্য, চাউমিন নিয়ে সোজা বাড়ি। এই যে দেখতে পাচ্ছ চাউমিন নিয়ে চলে এসেছি আমি। আর সবাই এবার সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়া হবে। আর রাতের খাওয়াটা ভুলেই গেছি তোমাদের দেখাতে, ভিডিওটা তুলেই নিলাম।
সকালবেলা উঠে এসেছি ছাদে, দেখতেই পাচ্ছ কি দারুণ ওয়েদারটা। চলো নিচে যাওয়া যাক।
তো আমি একদিনই ছিলাম, মানে যেদিন দুপুরে গেছি ঠিক পরের দিন সকালে আমরা টিফিনটা করে বেরিয়ে গেছিলাম। ছাদ থেকে যে নামছি, তো দিদি তো আসতে দিতে চাইছিলই না, কিন্তু না আমার থাকাটা ওরমভাবে পসিবল নয়, কারণ গোলুকে বাড়িতে রেখে গেছিলাম বাপির কাছে। বাপি একার পক্ষে গোলুকে সামলানো খুব খুব ডিফিকাল্ট ব্যাপার হয়ে যায়, বুঝতে পারলে তো। ওই জন্য না আমি কোনো অবস্থায়, তো সবাই বেরিয়ে গেছিলাম যদিও বা। তো এই যে দিদি বানিয়েছে এখানে তরকারি আর পরোটা, তো খেতে বসে গেছি আমরা, দেখতেই পাচ্ছ পরোটা তরকারি নিয়ে।
ওরে আয় রে আয়, কুনাল আয়, কুনাল আয়, আয় আকাশ আমার বেরো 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 বেরো। ও ব্যাগ দিছে রে, ওরও ব্যাগ দিছে।
দেখতেই পারলে তোমরা, এই যে আমরা সবাই বেরিয়ে এসেছি, হ্যাঁ বেরিয়ে পড়েছি। এবার আমরা বাড়ির পথে যাবো। এখন বাজে প্রায় 10:30 11টা। তো এখান থেকে একটু আম কিনবো। আমাদের এগুলো স্বভাব, রাস্তায় বেরোলো না মনে হয় যেন আমাদের শ্যামনগরে আম পাওয়া যায় না, এমন একটা ব্যাপার। আমরা টালিগঞ্জের থেকেই আম কিনছি, মানে এগুলো আমাদের স্বভাব, আর কিছুই না।
তো আপাতত টালিগঞ্জ স্টেশনে এসেছি, প্রচুর প্রচুর গরমে কষ্ট হচ্ছে। তো চলো ট্রেনে উঠবো, যেহেতু টিকিট কাটতে গেছে, চলো যাওয়া যাক। এই তো 7 মিনিট বাদে ঢুকবে।
তো নেমে গেছি শিয়ালদাতে আমরা। এই যে শিয়ালদা নেমে ছেলেকে একটু লেবু জল দিলাম। মা ছেলে খাচ্ছিলো, আমি খাইনি, আমার ভালো লাগছে না, পেট বহুত ভার ছিল। তো এই যে জেঠু ওরাও সবাই খাচ্ছিলো, সবাই খেয়েছে। আমি ছেলের দিয়ে একটু দু চুমুক মতন খেয়েছি। তারপরে এখান থেকে দেখুন এই লালু ব্লুটাই সলিড লাগে খেতে জিনিসগুলো। তো মা আবার এখান থেকে এটা কিনলো। আর আমি এখানে দাঁড়িয়ে গেছি একটু নামতা বই কিনতে। বলবো কার জন্য? হ্যাঁ ছেলের জন্যই। কারণ কি বলতো, ওকে নামতা পড়ানো হয়, ও না আবার ভুলে যায়, মানে 15, 16, 17 ঘরের নামতাগুলো না বারবার ভুলে যায়। এবার যে খাতায় লেখানো হয় সে খাতা তো আর থাকে না, তো একটু প্রবলেম হয়ে যায়। তো তার জন্য ভাবলাম না একটু ওর জন্য একটা নামতা বই আমি কিনে নিই, যাতে বইটা থাকবে সবসময়, নামতার চর্চাটা থাকবে। এগুলো আমার চলতেই থাকে। আর এখান থেকে নিয়েছিলাম আমি গীতা।
তো তোমরা দেখতেই পাবে আমি গীতাও নিয়েছি। আর একদম আমার মানে পেট বহুত ভার হয়েছিল, মানে একদম কিছু খেতে ইচ্ছা করছিলো না, এখন অনেক বেলা হয়ে গেছে। তো এই দেখো এখান থেকে আমি দুটো গীতা নিলাম, তিনটে গীতা নিলাম, একটা মায়ের জন্য আর একটা আমার জন্য, একটা তোমার দাদার জন্য পকেট গীতা, কারণ আমি মনে করি গীতা রাখার সাথে ভালো। তো গীতা ফিতা না আমাদের কমপ্লিট। এদিকে আমাদের ট্রেনের টাইমও একদম হয়ে গেছে, তো রীতিমতো আমরা এবার ছুটবো ট্রেনের টাইমের জন্য, কারণ ট্রেন আমাদের চলে আসছে। একটা কত, একটা দুয়ে ট্রেন আছে, তো আমরা অনেকটা লেট হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করছিলাম।
বড়োর জন্য নামটা ওইটা সেটাই তো, তাহলে আমার সবই যখন এক আছে, আমি কিনতে যাবো কিসের জন্য? হ্যাঁ, এই সবে বাড়িতে আসলাম আমরা, এখন বাজে প্রায় 3টে 3:30 বাজে। আমার বাবা আজকে রান্না করেছে তখন সবার জন্য, জেঠু, বম্মা, দিদি সবার জন্য রান্না করেছে। চলো দেখাই কী রান্না করেছে। এক হাঁড়ি ভাত দেখতেই পাচ্ছ, আর এই দেখো এক কড়াই পাতলা করে ডিমের ঝোল। আহা, দেখেছো? দেখো এক কড়াই ডিমের ঝোল করেছে সবার জন্য। আমার বাবা কিন্তু খুব একটা রান্না পারে না, ঠিক আছে, তাও করেছে, মানে এই অনেক ভাতের উপর দিয়েছে, এই অনেক।
আমাদের বন্ডিংটা অ্যাকচুয়ালি এরকমই, দেখতেই পাচ্ছ সবাই খেতে বসেছে। হ্যাঁ, আমি প্রত্যেককে খেতে ফেতে দিয়েছি, আমার সামনে কড়াইটা দেখতেই পাচ্ছ, হাঁড়ি কড়াই নিয়ে বসে আছি, সবাইকে আমি খেতে দিই, আমি খেতে বসলাম। তো আমাদের বন্ডিং এরকমই ভাই, আমাদের বন্ডিং নিয়ে কোনো কথা না বলে বলে আমার জেঠু, বম্মা, দিদি, দাদা সবাই মিলে আমরা খেতে বসেছি। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, কারণ সত্যি কথা বলতে আমাদের সম্পর্কগুলো এরকমই, আমাদের সম্পর্ক ভাঙা একটু মুশকিল আছে, ঠিক আছে, কারণ আমাদের সম্পর্কতে ওই রকম ক্যাজরামি নেই, আমার বাবা জ্যাঠার মধ্যে ওরকম ক্যাজরামি নেই, আমাদের বোনেদের মধ্যেও নেই, আমাদের প্রচুর মিল। তো যাই হোক, কারোর নজর না লাগে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা কেমন লাগলো?